কি ব্যাপার কি বড়া, সাতটা বেজে গেল, একটা কাস্টমার আসলো না। অন্যদিন ভোর চারটে থেকে আমার পরোটা খাওয়ার জন্য কাস্টমার লাইন দিয়ে থাকে, আর আজকে আমরা একটা কাস্টমার নেই। কি ব্যাপার কি লেবড়া, ঠান্ডাটা বেড়ে যাওয়ার জন্য কি কাস্টমার ঘুম থেকে উঠতেই পারেনি নাকি? কিন্তু বাড়া এখন তো সাড়ে সাতটা বাজছে, এখন তো কাস্টমার আসা দরকার। একবার জোর করে ডেকে দিই বাড়া। এই খেয়ে যান খেয়ে যান, রাজুদার পরোটা খেয়ে যান। তিনটি পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। আসুন আসুন রাজুদার পরোটা খেয়ে যান। এই পৃথিবীতে এত কম দামে পাবেন না, এত সব কিছু কম দামে পাবেন না। খেয়ে যান রাজুদার পরোটা, আসুন আসুন আসুন। কই দাদা পরোটা খাবে নাকি? তিনটে পরোটা দিচ্ছি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সিদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা দিচ্ছি, খাবেন? আসুন আসুন খেয়ে নিন। এই পৃথিবীতে এত কম দামে পাবেন না বুঝলেন, এত সস্তায় আমি দিচ্ছি। এটা তো সস্তা রে বটে না, ওইখানে লেবড়া একটা দোকান বসেছে বুঝলি, পরোটার দোকানই বটে। লেবড়া তুই যা কিছু তিরিশ টাকা দিচ্ছি না, ও লেবড়া দশ টাকায় দিচ্ছে বে, দশ টাকায়। আর লেবড়া তুই তিরিশ টাকায় দিচ্ছিস, কে খাবে তোর দোকানে রে, কে খাবে? ওর দোকানে চললাম। লেবড়া তুই তিরিশ টাকায় দিচ্ছিস, ও লেবড়া দশ টাকায় দিচ্ছে, ওর দোকানে যাবো, কম দাম। কি বললো বাড়া, আমি যা কিছু তিরিশ টাকা দিচ্ছি, ওই সব লেবড়া ওইখানে একটা দোকানে নাকি দশ টাকা দিচ্ছে। কে বটে রে বাড়া, দশ টাকায় দিচ্ছে? দশ টাকায় দেওয়া তো সম্ভবই না, ইম্পসিবল, লাভই হবে না বাড়া। আর ও দশ টাকা দিচ্ছে বাড়া। ওই জন্য কি লেবড়া আমার দোকানে কোনো খদ্দের আসছে না, সব খদ্দের কি ওর দোকান যাচ্ছে? দেখি তো লেবড়া কে দোকান খুলেছে, লেবড়া দেখি। লেবড়া দশ টাকায় পরোটা, আনলিমিটেড তরকারি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবড়া সব দিচ্ছে। ও বাড়া টিঙ্কুরে, আমাদের পরোটা কি বিক্রি হচ্ছে বে, কত খদ্দের লেগে গেছে দেখ। হ্যাঁ রে ফাটা, অনেক খদ্দের লেগে গেছে, আমাদের পরোটা অনেক বিক্রি হচ্ছে বে, অনেক বিক্রি হচ্ছে। নে বাড়া নে, আরেকবার জোর করে ডেকে দে বুঝলি, আরো কাস্টমার আসবে। এখন নিউ নিউ দোকান খুলেছি তো, অনেকেই জানে না না। হ্যাঁ বাড়া ডেকে দিচ্ছি। হ্যাঁ আসুন আসুন আসুন, ফাটার পরোটা খেয়ে যান খেয়ে যান। তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আসুন আসুন আসুন, ফাটার পরোটা খেয়ে যান, মাত্র দশ টাকা। এত সব কিছু দিচ্ছি, রাজুদা তিরিশ টাকা দিচ্ছে, আমি দশ টাকা দিচ্ছি। আসুন আসুন খেয়ে যান।
না বাড়া বলতে হবে, ফাটার পরোটা খেয়ে দেখলাম, দারুণ লাগলো, দারুণ। দশ টাকা লেড়া এত কিছু দিচ্ছে, আর ওদিকে রাজুদা এত সব দিচ্ছে তিরিশ টাকায়, কত ডিফারেন্স।
দশ টাকা যদি কাস্টমার এখানে পায় তাহলে তিরিশ টাকা রাজুদার দোকানে পরোটা খেতে বাইরে যাবে কেনা? এখানে দশ টাকায় পাচ্ছে, তিরিশ টাকায় রাজুর দোকানে খেতে যাবে? কেউ যাবে না। আর রাজুদার পরোটার দোকানে চলবে না, বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে কি বলছো? বন্ধ হয়ে গেছে। আমি রাস্তা দিয়ে আসছিলাম, দেখলাম রাজুদার দোকানে একটা কাস্টমার নেই। বন্ধ হবে না হলে কি? সব কাস্টমার তুমি ফাটার পরোটার দোকানে চলে এসেছে পরোটা খেতে, তো ওর দোকানে বন্ধ হবে না তো কি হবে? তিরিশ টাকা লেবড়া দিচ্ছে, এদিকে দশ টাকা দিচ্ছে, কত ডিফারেন্স। যেদিকে কাস্টমার কম পাবে সেদিকেই খাবে কি? এমন না যে দশ টাকায় পরোটা দিচ্ছে তার মানে কোয়ালিটি খারাপ, কিন্তু কোয়ালিটিটা দেখো একদম মানে পরোটা হাই লেভেলের আর তরকারি হাই লেভেলের, সবাই হাই লেভেলের লেভেলে বানিয়েছে। আর রাজুদার পরোটা ভালো লাগছে, পাড়ার পরোটা, আর দামও কম, মাত্র দশ টাকা। হ্যাঁ বাড়া, পরোটা খেতে দারুণ লাগছে।
এই বাচ্চা দাঁড়া, ডাক ডাক ডাক, আরো জোরে জোরে ডাক বুঝলি, রাজুদার দোকানে সব কাস্টমার তোদের কাছে চলে আসবে। ডাক ডাক ডাক, জোরে জোরে ডাক।
এ আসুন আসুন আসুন, ফাটার পরোটা খেয়ে যান। তিনটে পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আসুন আসুন আসুন। উড়ি বাড়া, আমি যা কিছু দিই তিরিশ টাকায়, এ তো আমরা মাত্র দশ টাকা দিচ্ছে। ওর জন্যই খেলা আমার এই দোকানে সব কাস্টমার এই দোকানে চলে এসেছে, পরোটা খাচ্ছে। আমার দোকানে আমরা একটা আসছে না, ওর জন্যই আসছে না। কিন্তু দশ টাকায় বিকলে তো লাভই হবে না বাড়া। আর এই খেলা দশ টাকায় কি করে দিচ্ছে আমি তো কোনো কিছু বুঝতেই পারছি না। ওরে বাড়া, ব্রোকার ঢুকে গেল যে, তার মানে এবার ফাটার পরোটা দোকান ভাইরাল হয়ে যাবে। আমার দোকানে আর কেউ আসবে না, সবাই ফাটার দোকানে চলে যাবে। দশ টাকায় ও দিচ্ছে আর আমি তিরিশ টাকায়, তিরিশ টাকায় কে আসবে আমার দোকানে পরোটা খেতে? দূর বাড়া, পরোটা পরোটা দোকান বন্ধ করে বিদেশ থেকেই কাজ করতে পালাবো, তাছাড়া তো কোনো উপায় নেই। বাড়া, পরোটা দোকান আমার আর চলবে না, বন্ধ করে পালাতে হবে। আমি ফুড ব্লগার বুঝলে, এটা কি ফাটার পরোটার দোকান? হ্যাঁ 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 বাড়া, এটাই ফাটার পরোটার দোকান। শুনলাম রাজুদা তিরিশ টাকা যা কিছু দিচ্ছে তা তুমি মাত্র দশ টাকায় দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছেন, তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কি বাড়া, এত সব কিছু মাত্র দশ টাকায় কি করে দিচ্ছ বাড়া? তোমাদের কি লাভ হচ্ছে নাকি লাভ লসেই দিচ্ছ? কি করে দিচ্ছি, কিভাবে বানাচ্ছি, হত্যা করে জানার কি আছে? আপনাদের খাবার ভাগই আপনারা খান, লসে যাচ্ছি না লাভে যাচ্ছি এটা আপনাদের জানার কোনো দরকার নেই। তো দেখি দেখি দশ টাকার পরোটা খেয়ে দেখি কিরকম বানাচ্ছিস। লেবড়া দশ টাকায় পরোটা সালা এত কিছু দিচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি কেনা।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই তো আমি এখন খেয়ে দেখলাম, দারুণ লাগছে। রাজুদার পরোটা একদম ভালো লাগছে বুঝলে।
না না খেয়ে দেখো। হ্যাঁ বাবা, দারুণ লাগছে খেতে। দশ টাকা লেবড়া এত কিছু, আরে লেবড়া এত সুন্দর খাবার, মানে কি বলবো লেবড়া, এত সুন্দর লাগছে না। দাদা এবার দশ টাকা দাও তো। কি বে বাড়া, তুই আমার কাছে টাকা নিবি? আরে আমি ফুড ব্লগার করবি, ফুড ব্লগার। আরে তোর দোকানটা ভিডিও করে দিবো, ভিডিও করে দিবো, আরো কাস্টমার আসবে।
রে পাটা, ফুড ব্লগারের কাছে টাকা নিস না, ছেড়ে দে ছেড়ে দে, ল্যাবড়া তোর দোকানটা ভিডিও করে দিবি, আরো কাস্টমার বাড়বে গেলা।
ঠিক আছে, তবে টাকা দিতে হবে না, না তবে ভিডিওটা করো। হ্যালো গাইস, তোমাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। কিছুদিন আগেই বা কিছুদিন থেকে একটা ভিডিও ট্রেন্ডিং ছিল আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে রাজুদার পরোটা বলে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ঝড় দিয়েছিল এই ভিডিওটা। তারপরে অনেক লোকের জমা হয়েছে সেখানে পরোটা খাওয়ার জন্য। ভোর তিনটা থেকে চারটা থেকে লোক পরোটা খেয়ে যেত তার দোকানে, কিন্তু সেই দোকান এখন অতীত। এখন নতুন দোকান হয়ে গেছে। এই রাজুদার পরোটার পাশেই একটা একজন মানে দুটো ছেলে দোকানটা খুলেছে, ফাটার পরোটা নামে দোকানটার নাম। সেখানে মানে রাজুদার যে জিনিসগুলো দিতেছিল, যে পরোটা, তিনটে পরোটা দিয়েছিল, সিদ্ধ ডিম একটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা দিতেছিল। সেইগুলো এই ফাটায় দিচ্ছে মাত্র দশ টাকায়, দশ টাকায়। জি হ্যাঁ দোস্ত, আপনারা ঠিক শুনেছেন, মাত্র দশ টাকায় ফাটা দিচ্ছে, ফাটা মাত্র দশ টাকায় ফাটা দিচ্ছে। কি কি দিচ্ছে তার মুখে আপনারা নিজেই শুনে নিন। না ফাটা, তুমি কি কি দশ টাকা দিচ্ছ অডিয়েন্সদের বলে দাও। দশ টাকায়, দশ টাকায় আমি দিচ্ছি তিনটে পরোটা দিচ্ছি, আর একটা সিদ্ধ ডিম দিচ্ছি, আর আনলিমিটেড তরকারি দিচ্ছি, এক টুকরো পেঁয়াজ দিচ্ছি, আর একটা শুকা লঙ্কা, শুকা মানে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়। তো গাইজ, আপনারা তো শুনলেন ফাটার মুখের কথা, ফাটা কি কি দিচ্ছে দশ টাকায়। তো বন্ধুরা চলে আসুন এই ফাটার দোকানে, পরোটা খেয়ে যান মাত্র দশ টাকায়। রাজুদা দিচ্ছে তিরিশ টাকায়, ফাটা দিচ্ছে মাত্র দশ টাকায়। এই ফাটা এত কম দামে দেওয়ার জন্য মানে অনেক ভিড় হয়ে গেছে এর দোকানে। তাহলে এখন রাজুদার দোকানের কি অবস্থা চলুন আপনাদেরকে দেখাই। আরে কই রাজুদা, দাও দাও পরোটা দাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটু বসো। রাজুদা তোমার দোকানে আজকে কি ব্যাপার, কাস্টমার নেই? অন্যদিন আমরা অনেক ভিড় থাকে, আজকে তো একটাও কাস্টমার দেখছি না। আসবে আসবে, আস্তে আস্তে আসবে। কিরে তুই রাজুদার দোকানে পরোটা খাচ্ছিস না কি? হ্যাঁ বাড়া খাচ্ছি। সকাল সকাল আমরা বাড়িতে কোনো কিছু খাবার নেই, তাই ভাবলাম যে রাজুদার দোকানে গিয়ে পরোটাটাই খেয়ে নি। রাজুদার দোকানে তিরিশ টাকা পরোটা খাচ্ছি বে। চল চল চল, ওইখানে একটা দোকান খুলেছে, ওখানে চল। রাজুদা তিরিশ টাকা যা কিছু দিচ্ছে, ওখানে বাড়া দশ টাকা দিচ্ছে বে। কি বলিস বে, দশ টাকায়? চল চল আমরা তাহলে ওখানে খাবো, চল বাড়া, এখানে তিরিশ টাকায় কে খাবে? তোমার পরোটা হয়ে গেছে, হয়ে গেছে তাহলে আমরা তোর গাড়ি গুজে রাখ, বুঝলিস? বারো টাকা তিরিশ টাকা দিচ্ছে, ওখানে আমরা দশ টাকা দিচ্ছে, ওখানে চললাম। এই চল চল চল।
দূর, দোকান বন্ধ করে দেবো কেনা, একটা খদ্দের আসছে না, সব খদ্দের ওই ফাটার দোকানেই পরোটা খেতে যাচ্ছে। ও সারা দশ টাকায় পরোটা দিচ্ছে, ওই জন্যই সব কাস্টমারগুলো মানে দৌড়ে দৌড়ে ওর দোকানে পরোটা খেতে যাচ্ছে। আমি যদি দশ টাকা দিই তাহলে আমরা লাভই হবে না। তাহলে আমরা ওই সারা দশ টাকায় কি করে দিচ্ছে বাড়া, আমি কোনো বুঝতেই পারছি না। বাদ দিলে আমরা এই দোকান ফোকান বন্ধ করে বাজার দিকে পালাবো, অন্য কোনো কাজ করতে হবে বাড়া। আমার এই পরোটার দোকান আর চলবে না। যাই দোকানটা বন্ধ করি, আর কালকে সকাল দিকে বাজার দিকে যাবো, ওখানে হোটেল ফোটেলের কাজে সন্ধান করতে হবে, কোনো কিছু কাজ পাই তো। আমার পরোটা দোকান তো আর চলবে না, এই ফাটা পরোটা দোকানে এসে আমরা আমার দোকানটা বন্ধ করতে বাধ্য হচ্ছি। তো গাইজ, আমি এখন চলে এসেছি রাজুদার পরোটার দোকানে। আপনারা তো দেখতেই পাচ্ছেন রাজুদার দোকানে একটাও কাস্টমার নেই। একটা সময় ছিল গাইজ এই দোকানে কত ভিড় ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকের মানে ভিড় ছিল, বুঝলেন। কিন্তু আজ দেখো রাজুদার দোকানে একটা কাস্টমার নেই, সব কাস্টমার ফাটার পরোটা দোকানে চলে গেছে পরোটা খেতে। রাজুদার দোকানে একদমই ফাঁকা, কাস্টমারই নেই। তার কারণ হচ্ছে একটাই, রাজুদা যে পরোটা তিরিশ টাকা দিচ্ছে সেই পরোটা ফাটা দিচ্ছে মাত্র দশ টাকায়। ওই জন্যই রাজুদা সমস্ত কাস্টমার ওই ফাটার পরোটা দোকানে চলে গেছে। আরে ছাড়ুন ছাড়ুন, দোকান বন্ধ করবো। এ কি রাজুদা, তুমি দোকান বন্ধ করছো নাকি? হ্যাঁ হ্যাঁ দোকান বন্ধ করছি, কোনো করার নেই, কি আর করবো, আমার দোকানে কোনো খদ্দেরই আসছে না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রাজুদার দোকানে খদ্দের না আসায় রাজুদা দোকান বন্ধ করে দিচ্ছে। তো রাজুদা তুমি এখন নেক্সট কি করতে চলেছো? কোনো দোকান দোকান খুলবে নাকি পরোটা অন্য কোনো জায়গায় গিয়ে লাগাবে? কি প্ল্যান আছে? আর দোকান ফোকান খুলবো না খেলা, বাজার দিয়ে কাল সকালে যাবো, দোকান ফোকানে কোনো কিছু কাজের সন্ধান করবো, হোটেলে ফোটেলে যদি পেলে পোছা পুছি খাবার দেওয়া দিই, মিস্ত্রি কাজ, যা কাজ পাবো করবো। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন ফাটার পরোটার দোকানে আসার পর রাজুদার দোকান দোকানে কোনো খদ্দের নাই, তার জন্য রাজুদা ডিসাইড করেছে যে দোকান বন্ধ করে দেবে। আজ থেকে রাজুদার দোকান বন্ধ, কালকে সে বলছে বাজার যাবো, অন্য কোনো কিছু কাজ করবো। তো বন্ধুরা আপনাদেরকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন। সবাইকে জানিয়ে দিন রাজুদার পরোটা দোকান বন্ধ, আর ফাটার পরোটা দোকানে তাদেরকে আসতে বলুন। মাত্র দশ টাকায় ফাটা দিচ্ছে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাত্র দশ টাকায় ফাটা দিচ্ছে। চলে যান চলে যান ফাটার দোকানে চলে যান, ওখানে পরোটা খান পরোটা খান। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন শেয়ার করুন, লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। যাই বাড়া দোকানটা বন্ধ করে বাড়ি যাই, আর কাল সকালে বেরিয়ে যাবো বাইরের দিকে। হোটেলের লাইনের কাজ আমার অনেক জানা আছে, আগে হোটেল যাবো, হোটেলে যদি কোনো কিছু কাজ পাই তাহলে ভালো, না হলে অন্য কোনো কিছু কাজ দেখতে হবে, লেবারের কাজ বা অন্য কিছু কাজ। আর যদি না পাই কিছু আর কোনো কিছু যদি কাজ নাই পাই তাহলে দুবাই বা বিদেশ দিকে কোনো দিকে কাজ করতে চলে যাবো, কোনো করার নেই।
যাই ওই লক্ষ্য হোটেলে গিয়ে দেখি কোনো কিছু কাজ পাই তো। এ রাজুদা, যে লক্ষ্য হোটেলে কোনো কিছু খাবেন নাকি বলুন? আরে না না না, আমি খেতে আসিনি বুঝলেন, আসলে আমি এসেছিলাম একটা কাজের খোঁজে। আপনাদের হোটেলে কোনো কিছু কাজ হবে, কাজ কাজ করতাম। কি যে বলছে রাজুদা, আপনি আমাদের হোটেলে কাজ করবেন? আপনার এত বড় একটা পরোটার দোকান আছে, আপনার কত বিক্রি হওয়া, কত ভাইরাল আপনি, আর আপনি আমার হোটেলে কাজের খোঁজে এসেছেন? হ্যাঁ বড়, কাজের খোঁজে এসেছি, আমার পরোটার দোকান আমি বন্ধ করে দিয়েছি। আপনাদের হোটেলে কোনো কিছু কাজ হবে তো বলুন। না রাজুদা, এখন তো কাজের লোক লাগবে না, লাগলে তখন জানাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে কাজের লোক দরকার থাকলে আমাকে জানাবেন। কিরে তোরা এসে গেছি নাকি? হ্যাঁ বড়া, এসে গেছি এসে গেছি। ফাটারা এই লক্ষ্য হোটেলে কি ব্যাপার খেলা? তোরা দাঁড়া, আমি এখন নিয়ে আসি। এনে এনে ধর ধর, দাদা একশো দে, একশো দে। দিচ্ছি দিচ্ছি, এ নাও টাকা ধরো। কিরে একশো টাকায় বস্তা ভর্তি এদেরকে কি দিচ্ছিস? আরে মালিক, এগুলো খাবার পরে পরোটা আছে, সিদ্ধ ডিম আছে, তরকারি আছে, এসবগুলো আছে। কি ব্যাপার দাদা, একশো টাকা তুই বস্তা ভর্তি খাবার এদেরকে দিচ্ছিস? আরে মালিক, ওগুলো অরিজিনাল খাবার নয়, ওগুলো কাস্টমার অর্ডার করে না, তারপরে খেতে পারে না, প্লেটে থেকে যায়, সেই ওই খাবারগুলো বটে। তো ওই বাচ্চাগুলো ছেলেগুলো বলছিল যে সিদ্ধ ডিম পরোটা তরকারি এগুলো যদি কাস্টমারের প্লেটে থাকে সেগুলো আমার একটা বস্তায় ভরে রেখে দেবে, তার বিনিময়ে বলছে একশো টাকা দিব। তার জন্য আমি বললাম ঠিকই আছে, ফালতু সেই খাবারগুলো আমরা ফেলে দিই না ডাস্টবিনে, ওর জন্য একশো টাকা পাচ্ছি, একশো টাকা অনেক। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই নিয়ে যা নিয়ে যা, নিয়ে যা, আরামসে নিয়ে যা, ফালতু ওই খাবারগুলো আমরা ফেলে দিই, একশো টাকা পাচ্ছি, একশো টাকায় অনেক। আজকে বেলা অনেক খাবার দিয়েছে, অনেক ভারী লাগছে খেলা। কিরে ফাটা পারবি কিনা নাকি আমি নেবো? চল বেটা চল, পেরে যাবো চল। প্রত্যেকদিন ওই ছেলেগুলো সিদ্ধ ডিম পরোটা তরকারি এগুলো রেখে দেবে বলে, আর একশো টাকা দিয়ে বস্তা ভর্তি নিয়ে চলে যায়। ওই খাবারগুলো দিয়ে কি করে কে জানে, অন্য খাবার কিছু নেয় না, শুধু ওগুলো নেই। তা আমাদের জন্য লাভ কি? চল চল চল, একশো টাকা দিচ্ছে আমরা ফালতু ফেলে দিই, সেগুলো একশো টাকা দিচ্ছে আমরা। যা বাড়া, ভিডিও করে নিয়েছি। ওরে বাড়া, তাহলে এই ব্যাপার, এই ফাটা লক্ষ্য হোটেল থেকে সিদ্ধ ডিম পরোটা তরকারি এগুলো নিয়ে যায় মাত্র একশো টাকায় বস্তা ভর্তি। যে খাবারগুলো তারা কাস্টমার অর্ডার করে, অর্ডার করার পর খেতে পারে না এটো খাবারগুলো, সেই খাবারগুলো বস্তা ভর্তি আমরা একশো টাকা নিয়ে যায়। আর ওখানে গিয়ে দশ টাকায় তিনটে পরোটা, সিদ্ধ ডিম, তরকারি, কাঁচা লঙ্কা মানে পেঁয়াজ লেবড়া মাত্র দশ টাকায় বিক্রি করছে। ওই জন্য লেবড়া আমি ভাবছি লেবড়া এত কম দাম দিতে কি করে পারছে। তো লেবড়া এর রহস্যটা লেবড়া এই হচ্ছে এর রহস্য। দাঁড়া বাড়া, আমি যাচ্ছি ওর দোকানে, এক্ষুনি আমি সমস্ত কাস্টমারকে এই ভিডিওটা দেখাবো।
তা আপনারা ভিডিওটা দেখলেন তো, ফাটা দশ টাকায় কি পরোটা তরকারি আপনাদেরকে খাওয়াচ্ছে। ও বাড়া, তাহলে এই ব্যাপার, ওই জন্য বাড়া এত সস্তায় দিতে পারছে। বারো তো ফাটা দশ টাকায় তুই এই পরোটা তরকারি খাওয়াচ্ছিস। আরে টিঙ্কু, চল চল তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, আমরা ধরা পড়ে গেছি বে। শালা জলদি পালা রে, জলদি পালা, না হলে বাবা আমাদের মেরে গাড়ে চা মুড়িয়ে দিবে। ধর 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 শালাকে ধর, চলো চলো চলো, মারো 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 একে মারো। ল্যাবড়া দশ টাকা ল্যাবড়া আমাদের এই তরকারি পরোটা খাওয়াচ্ছে। আরে ফাটাবি, মার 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 শালা, এই এই তরকারি পরোটা খাওয়াচ্ছিস আমাদেরকে, এই তরকারি পরোটা খাওয়াচ্ছিস শালা, দশ টাকায় দশ টাকায় বাড়া, মার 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 শালা, হোটেল থেকে এত খাবার নিয়ে এসে আমাদের খাওয়াচ্ছিস। মার মার।